বাবু বাবু বাবুকে কে মারছে গো? আমার মিঠু বাবুকে কে মারছে গো? দাদা। দাদা মারছে। দাদাকে বকু করে দেবো না? মিঠুকে বকু করছে, তাই তো? দাদা বকু করছে তোমাকে, খুব বকু করেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দাদাকে বকু করে দেবো দাদাকে। দেখ পুচু দিদি কি করছে। দাদা বকু করেছে তো? দাদা বকু করেছে তো?
ক্লাবের পরে।
দাদাকে মেরে দেবো না? দাদাকে মানি মানি করে দেবো। তোমাকে বকু করেছে, বকু করে দিয়েছে, পুরো বকু করে দিয়েছে গো। আর বকু করবে না, দাদাকে বলে দিয়েছি না, হ্যাঁ বকু করবি না মিঠুকে। হুম।